আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Advocate Chowdhury Fahad আছি আপনাদের সাথে। আইনজীবীর সাথে আলাপনের আজকের 20তম পর্বে আমার সাথে অতিথি হিসেবে থাকছেন কক্সবাজার জেলা আইনজীবী সমিতির তরুণ মেধাবী প্রতিভাবান আইনজীবী অ্যাডভোকেট সরোয়ার আলম। Advocate সরোয়ার আলম 2018 সালে কক্সবাজার জেলা আইনজীবী সমিতিতে একজন নিয়মিত সদস্য হিসেবে তালিকাভুক্ত হন। পরবর্তীতে তিনি 2020 সালে মহামান্য হাইকোর্টের একজন আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন। আইনজীবীর সাথে আলাপন পর্বে আমরা মূলত যে কক্সবাজার জেলা আইনজীবী সমিতিতে যারা সদস্য রয়েছেন তাদের কাছ থেকে বিভিন্ন বিষয়ে মতামত নিয়ে থাকি। বিশেষ করে বিচার প্রার্থীদের পক্ষে যদি কোনো প্রশ্ন থাকে সে বিষয়ে আমরা আলাপ করে থাকি। দ্বিতীয়ত, পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আমরা কোনো অসুবিধার মধ্যে পড়ছি কিনা সেই ব্যাপারে আমরা মতামত নিয়ে থাকি। তৃতীয়ত, কক্সবাজার যেহেতু সারা বাংলাদেশের কাছে আলোচিত একটি জেলা, সুতরাং কক্সবাজার জেলা আইনজীবী সমিতিকে সারা বাংলাদেশে যতগুলো আইনজীবী সমিতি রয়েছে তাদের মধ্যে রোল মডেল হিসেবে গড়ে তোলার জন্য কি কি খাতে পদক্ষেপ নেওয়া জরুরি সে বিষয়ে আমরা আলাপ করে থাকি। তার ধারাবাহিকতায় আজকে যিনি আমাদের অতিথি রয়েছেন কক্সবাজার জেলা আইনজীবী সমিতির বিজ্ঞ সদস্য অ্যাডভোকেট সরোয়ার আলম, তার কাছ থেকেও আমরা বিভিন্ন বিষয়ে আইনি মতামত আমরা আজকে নিব। শুরুতেই আমি তার কাছ থেকে যে বিষয়ে আমরা জানতে চাইবো, আপনারা সবাই জানেন বাংলাদেশের যতগুলো আইন রয়েছে তার মধ্যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে শুরুতে যে আইনটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আমাদের রক্ষা কবচ হিসেবে আমরা মনে করে থাকি, মৌলিক আইন যেটি, সেটি হচ্ছে বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অনুমোদিত যে সংবিধান রয়েছে সেই সংবিধানেই আমাদের যে মৌলিক অধিকার সেগুলোকে সেখানে সুরক্ষিত করা হয়েছে। যে অধিকার বলবৎ করার জন্য আইনের দরজায় আমরা কড়া নাড়তে পারি। সুতরাং আমরা আজকে যে আলোচনাগুলো করব সংবিধানের অন্যতম গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটি হচ্ছে মৌলিক অধিকার নিয়ে। তো আমার প্রথম প্রশ্ন থাকবে আজকে যিনি আমাদের অতিথি তার কাছে, যে মৌলিক অধিকার আর মানবাধিকার এই দুটি বলতে কি বোঝায়? এটাই আমার প্রথম প্রশ্ন আজকের অতিথির কাছে। আমি জানতে চাইবো যে বাংলাদেশ সংবিধানের মৌলিক অধিকার বলতে কি বোঝায় আর মানবাধিকার বলতেই বা কি বোঝায়?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সোহান ভাইকে ধন্যবাদ, আমার বিজ্ঞ ফ্রেন্ড আইনজীবী। আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি বাংলাদেশের সংবিধানের খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, যেটি মৌলিক অধিকার নামে অভিহিত এবং সংবিধানের তৃতীয় ভাগে সেটি উল্লেখিত রয়েছে। এবং আমার ফ্রেন্ড সোহান ভাই আমাকে এই বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমাকে অনুরোধ করেছেন। আমি আজকে আমরা বিজ্ঞ আদালতে মামলা পরিচালনা করার পরে বাকি সময়টুকু আমরা এখানে ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আলোচনা করব। তো আমাদের আজকে আলোচনার টপিকটি ছিল মৌলিক অধিকার এবং মানবাধিকার।
প্রিয় দর্শক, মৌলিক অধিকার বলতে আমরা বুঝি যখন কোনো দেশের সংবিধানে কোনো নাগরিকদের এবং বহিরাগতদের জন্য কোনো সুযোগ সুবিধা সংবলিত কোনো অধিকার কোনো সংবিধানে ইনশিওর করা হয় এবং সেটি আদালতের মাধ্যমে বলবৎযোগ্য, মানে যেটি কোনো রাষ্ট্র, ইভেন রাষ্ট্র কোনো নাগরিকের অধিকার খর্ব করতে পারে না এবং কোনো নাগরিক কোনো নাগরিকের প্রতি সেই অধিকারটি খর্ব করতে পারে না। যদি করে, তাহলে বাংলাদেশের সর্বোচ্চ আদালত আমাদের গার্ডিয়ান হিসেবে রয়েছেন এবং সেফগার্ড হিসেবে রয়েছেন। আমাদের সর্বোচ্চ আদালত সেই অধিকারটি বলবৎ করবেন। এবং অপরদিকে মানবাধিকার হচ্ছে আন্তর্জাতিক আইনের বিষয়, যেটি কোনো দেশের মানুষ হিসাবে যদি আপনি জন্মগ্রহণ করেন, মানুষ হিসেবে জন্মগ্রহণ করার পরেই সেই অধিকারটা তার উপর বর্তায়। আপনি, হ্যাঁ, আপনি as a human আপনি জন্মের সাথে সাথে আপনার উপর সে রাইটটা কিন্তু বর্তায়।
সেটাই হচ্ছে মানবাধিকার।
সেটি কোনো দেশের ইন্টারনাল ল এর বিষয় না, সেটি একটা আন্তর্জাতিক আইনের বিষয়, যেটি আমরা কম বেশি সবাই জানি। সেটি কিন্তু কোনো দেশের ইন্টারনাল ল দ্বারা ইনশিওর করা যায় না, সেটা কোনো দেশের ইন্টারনাল ল দ্বারা এটা এনফোর্স করার সুযোগ নেই। যদি ওই রাইটটা ভায়োলেট হয়ে থাকে, তাহলে সেটার জন্য আপনাকে পার্সোনাল ইন্টারন্যাশনাল ল রয়েছে, আপনাকে ওই আদালতে গিয়ে পার্সোনাল ইন্টারন্যাশনাল ল যে আদালতে এনফোর্স করা হয় সেখানে গিয়ে আপনাকে ওই রাইটটা এনশিওর করতে হবে। অপরদিকে আপনার প্রায় সবগুলাই মানবাধিকারই মৌলিক অধিকারের মধ্যে সন্নিবেশিত রয়েছে, কিন্তু সবগুলাই মানবাধিকার মৌলিক অধিকারের মধ্যে কোনো কিছু কিছু অসুবিধার কারণে সংবিধানে উল্লেখিত করা হয়নি। আমাদের দেশে আমাদের সংবিধানে আর্টিকেল 26 থেকে আর্টিকেল 47 পর্যন্ত মৌলিক অধিকারের বিষয়ে বলা হয়েছে। তার মধ্যে 18টি হচ্ছে আর্টিকেল 27 থেকে আর্টিকেল 44 পর্যন্ত মৌলিক অধিকার বিষয়ে স্পষ্ট উল্লেখিত রয়েছে। তার মধ্যে কিছু কিছু অধিকার আপনার সিটিজেন এন্ড নন সিটিজেনদের জন্য, আবার কিছু কিছু অধিকার রয়েছে যেগুলো শুধুমাত্র সিটিজেন যারা আছে, যারা রাষ্ট্রের নাগরিক তাদের জন্য। আবার কিছু কিছু তার মধ্যে এমন অধিকার রয়েছে যেগুলো রাষ্ট্রের ইমার্জেন্সি মুহূর্তে রাষ্ট্র চাইলে আইন প্রণয়নের মাধ্যমে ওই রাইটস গুলাকে স্টপ করে দিতে পারে। হ্যাঁ, এরকম মানে ওই বিষয়গুলো সংবিধানে স্পষ্ট করে উল্লেখিত রয়েছে। এবং সংবিধানে স্পষ্ট বলা আছে, if any law will be inconsistent with any provision of the constitution, sorry, if any law will be inconsistent of the হ্যাঁ, if any law will be inconsistent with any provision of the human rights, sorry, fundamental rights to be void.
Inconsistent
অর্থাৎ মৌলিক অধিকারের সাথে কোনো আইন যদি রাষ্ট্র প্রণয়ন করে যেটি এই বাংলাদেশ সংবিধানের এই অধ্যায়ের সাথে সাংঘর্ষিক, অর্থাৎ মৌলিক অধিকারের সাথে সাংঘর্ষিক, সেটি যতটুকু সাংঘর্ষিক ততটুকু বাতিল বলে গণ্য হবে।
ধন্যবাদ। আসলে আমাদের আজকের যিনি অতিথি অত্যন্ত মেধাবী একজন ব্যক্তিত্ব। আমি পরে যে প্রশ্নগুলো করব তার উত্তর তিনি আগেই দিয়েছেন। অর্থাৎ আমি প্রশ্ন করেছিলাম মৌলিক অধিকার মানবাধিকার বলতে কি বোঝায়। আমার পরের প্রশ্ন ছিল যে মৌলিক অধিকার এবং মানবাধিকারের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা। পার্থক্যটা আমাদের কাছে উনি যেভাবে ব্যাখ্যা করেছেন সেটা সুস্পষ্ট। অর্থাৎ সকল মৌলিক অধিকার মানবাধিকার, কিন্তু সকল মানবাধিকার মৌলিক অধিকার নয়, কারণ রাষ্ট্রের কিছু বাধ্যবাধকতার কারণে, কিছু কিছু সেখানে সীমাবদ্ধতার কারণে সেটাকে সংক্ষিপ্ত করা হয়েছে।
জি, সীমাবদ্ধতার কারণে। জি জি।
তো মৌলিক অধিকার আমাদের সংবিধানে যেহেতু ইনক্লুড করা আছে, সুতরাং মৌলিক অধিকারগুলো আমরা কি কি মৌলিক অধিকার আমাদের সংবিধানে সংরক্ষিত করা হয়েছে, যদি আমাদেরকে সেই মৌলিক অধিকার সম্পর্কে বলতেন।
আমাদের সংবিধানে আপনার আর্টিকেল 27 থেকে শুরু করে আর্টিকেল 44 পর্যন্ত মোট 18টি মৌলিক অধিকারের কথা উল্লেখিত হয়েছে। যে অধিকারগুলো একজন একজন রাষ্ট্রের নাগরিক, ওভারঅল প্রত্যেকটা নাগরিকই এই অধিকারগুলো হোল্ড করতে পারে। এবং তার মধ্যে কিছু কিছু অধিকার রয়েছে যেগুলো বহিরাগত, অর্থাৎ যারা আমাদের দেশে সিটিজেন না কিন্তু আমাদের দেশে বসবাস করে, তারাও হোল্ড করতে পারে। 18টি অধিকারের মধ্যে আপনার রয়েছে আপনার আইনি দৃষ্টিতে সমতা, জীবন ও ব্যক্তি স্বাধীনতা, গ্রেফতার ও আটক সম্পর্কে রক্ষা কবচ, আপনার জবরদস্ত শ্রম নিষিদ্ধ, বিচার ও দণ্ড, ধর্মীয় স্বাধীনতা, বাক স্বাধীনতা, চলাফেরার অধিকার, ধর্মীয় রক্ষা কবচ, সবকিছু মিলিয়ে মোট টোটাল 18টা অধিকারের কথা বলা হয়েছে। অপরদিকে আপনার মানবাধিকারের বিষয়ে যখন যাবেন আপনি, সেখানে আপনার Universal Declaration of Human Rights, যেটি 1948 সালের ডিসেম্বর মাসের 10 তারিখে জাতিসংঘ থেকে ঘোষিত হয়েছে, আপনার Universal Declaration of Human Rights যেটাকে বলি আমরা, ওখানে 25টি মানবাধিকারের কথা বলা হয়েছে। অর্থাৎ আপনি যেখানেই যাবেন 25টি রাইট আপনার সাথে যাবে। হ্যাঁ, আপনি হোক আপনি বাংলাদেশের নাগরিক, আপনি যদি সৌদি আরবে যান সেখানে আপনার উপর ওই রাইটস গুলো বর্তাবে।
তারপরেও আমরা দেখতে পাই যে আমাদের যে সংবিধানে মৌলিক অধিকারের কথাগুলো বলা আছে, আপনি বলেছেন যে 18টা মৌলিক অধিকার আমাদের সংবিধানে সন্নিবেশিত রয়েছে।
জি জি।
এই 18টা সংবিধানের যে মৌলিক অধিকার, এগুলো আমরা আমাদের নাগরিক যারা, বিচার প্রার্থী যারা, সাধারণভাবে যারা বিচার বিবেচনা করে থাকেন, তাদের মন্তব্য হচ্ছে এই 18টা মৌলিক অধিকারই আমরা সঠিক এবং সুন্দরভাবে আমরা সেটা উপভোগ করতে পারি না।
হুম হুম হুম। জি।
কারণ মৌলিক অধিকারের উপরও তাদের বক্তব্য হচ্ছে, যারা বিচার প্রার্থী, মৌলিক অধিকারের উপরও কিছু কিছু সময় আমরা বাধা নিষেধ দেখতে পাই। সেই ক্ষেত্রে কোন কোন মৌলিক অধিকারের উপর আমাদের এখানে ক্ষেত্র বিশেষে বাধা নিষেধ আরোপ করে কিনা, বা এরকম কোনো বিধান আছে কিনা, সেই ব্যাপারে যদি আমাদের বিচার প্রার্থীদের উদ্দেশ্যে বলতেন।
হুম হুম। জি জি। দেখুন, এখানে রাষ্ট্র, একটা দেশের রাষ্ট্র যখন কোনো পদক্ষেপ নেই, সেটি আসলে আমাদেরকে বুঝতে হবে যে মানে তার নাগরিকদের সুবিধার্থে, জনশৃঙ্খলা ইনশিওর করার জন্য নৈতিকতার সাথে, বহির্বিশ্বের সাথে, বর্তমান আপনার প্রযুক্তির যুগে, সরি একটু ঠান্ডা লেগেছে এই কারণে একটু বারবার হাসি পাচ্ছি, তো এই কারণে আপনার ওই বহির্বিশ্বের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে গিয়ে রাষ্ট্র কিছু বিধিনিষেধ আরোপ করে থাকে, যেটি সংবিধানের মাধ্যমে স্বীকৃত। এমন না যে হ্যাঁ।
তার আগে, হ্যাঁ, তার আগে কিছু কিছু মৌলিক অধিকারের উপর একেবারেই বাধা নিষেধ আরোপ করা যায় না, এমনও তো কিছু মৌলিক অধিকার আছে, সেগুলো আমাদেরকে একসাথে বলুন।
আচ্ছা, এমন কিছু মৌলিক অধিকার রয়েছে যেগুলো আপনার কোনো অবস্থাতেই, মানে কোনো কনসিকুয়েন্সে আপনার ওই রাইটসগুলো কিন্তু কি করা যায় না, স্টপ করা যায় না। এগুলো মানে আপনি বেঁচে থাকলেই সেই অধিকারগুলো আপনার উপর বর্তাবে। মানে রাষ্ট্র কোনো আইন যদি প্রণয়ন করে থাকে, সেই আইনটা কিন্তু বাতিল বলে গণ্য হবে, সংবিধানে স্পষ্ট বলাই আছে। মানে ওই রাইটসগুলো কোনো অবস্থাতে স্টপ করার সুযোগ নেই। তো আমি আজকে সেই অধিকারগুলো বলবো, সেগুলো ওই বাংলাদেশের সংবিধানের চারটি আর্টিকেলে সেই রাইটসগুলোর কথা বলা আছে, যেগুলো কোনোভাবেই বন্ধ করার, যেটি বলছিলাম, যে বিষয়ে আলোচনা করছিলাম, চারটি বিষয়ে রাষ্ট্র কোনো অবস্থাতেই ওই আপনার মৌলিক অধিকারের উপর ইন্টারফেয়ার করতে পারে না। সেই আর্টিকেলগুলো আমি আপনাদেরকে বলছি, এগুলো আমাদের প্রত্যেকেরই জানা উচিত এবং জানা দরকার বলে আমি মনে করি একজন সচেতন নাগরিক হিসেবে। প্রথম যে রাইটটি, আইনের দৃষ্টিতে সমতা। আপনি যেই হন, আইনের দৃষ্টিতে আপনি কিন্তু equal, all are equal in the eye of law. আইনের দৃষ্টিতে আপনাকে তারতম্য করার কোনো সুযোগ নেই। একজন নাগরিকের জন্য যে আইন, একজন বহিরাগতের জন্য একই আইন। আপনাকে মানে আপনাকে ওই রাইটস থেকে আপনাকে রাষ্ট্র কোনোভাবেই কি করতে পারবে না, বিতাড়িত করতে পারবে না। এবং কোনো অবস্থাতেই ওই রাইটসের থেকে আপনাকে বঞ্চিত করতে পারবে না। তারপর আপনার জবরদস্ত শ্রম আপনাকে করাতে পারবে না, সেটি কোনো ব্যক্তি বিশেষ হোক বা রাষ্ট্র হোক। জবরদস্ত শ্রমের উপর রাষ্ট্র আইন প্রণয়ন করে জবরদস্ত শ্রম আপনাকে দিয়ে করাতে পারবে না। তারপরে আপনার ex post facto laws। Ex post facto laws হতে আমরা বুঝি মানে আপনি একটা অপরাধ আজকে করেছেন, অপরাধটা সংঘটিত হওয়ার পরে রাষ্ট্র একটা আইন প্রণয়ন করলো যে কি এই অপরাধের জন্য শাস্তির বিধানটা এরূপ এরূপ। এই বিষয়টি রাষ্ট্র করতে পারে না, এই বিষয়টি রাষ্ট্র করতে পারে না। এটি সাংবিধানিকভাবে ক্রাইটেরিয়া রয়েছে। তো এটি কোনো অবস্থাতেই রাষ্ট্র খর্ব করতে পারে না। এবং সর্বশেষ যে এটা অধিকারটি হচ্ছে, সেটি হচ্ছে ধর্মীয় স্বাধীনতা। ধর্মীয় স্বাধীনতার উপর রাষ্ট্র কোনো অবস্থাতেই, মানে কোনো অবস্থাতে রাষ্ট্র ওটার উপর ইন্টারফেয়ার করতে পারে না। এখন আমরা ওই বাকি বিষয় নিয়ে আলোচনা করব, যেগুলো হচ্ছে যে মানে যে আর্টিকেলগুলো, যে অধিকারগুলোর উপর, মৌলিক অধিকারগুলোর উপর রাষ্ট্র আপনার ক্ষেত্র বিশেষে প্রয়োজন বুঝে রাষ্ট্র আইন প্রণয়ন করে রাষ্ট্র ওই অধিকারগুলোকে সাময়িকভাবে স্টপ রাখতে পারে। সেই আর্টিকেলগুলো বাংলাদেশ সংবিধানের 36, 37, 38, 39, 41 এবং 43 সেকশনগুলোতে বলা আছে। মোট আপনার ছয়টি আর্টিকেলে সেই অধিকারগুলোর কথা বলা আছে।
মানে ওইগুলো যদি একটু বলতেন।
সেগুলো হচ্ছে আপনার চলাফেরার স্বাধীনতা। এখন চলাফেরার স্বাধীনতা, আপনি যদি মনে করেন আমি রাষ্ট্রের নাগরিক, আমি যেমন ইচ্ছে তেমন ভাবে রাষ্ট্রে চলাফেরা করব, কেউ আমাকে কিচ্ছু বলতে পারবে না, আমার স্বাধীনতা, আমি চাইলেই যে কোনো জায়গায় অবাধে যাতায়াত করতে পারবো, এমনটি বলার আপনার সুযোগ নেই। রাষ্ট্র যদি আপনাকে জনস্বার্থে কোনো আইন প্রণয়ন করে বলে যে ওই নির্দিষ্ট এরিয়াতে বা কোনো নির্দিষ্ট নাগরিক, কোনো নির্দিষ্ট জনগণ, জনসমষ্টি ওই এরিয়াতে প্রবেশ করতে পারবে না, তাইলে আপনি কিন্তু সেখানে প্রবেশ করতে পারবেন না। এমন না যে ওই আপনার সাংবিধানিক অধিকার আপনার রয়েছে অবাধে চলাফেরা করার, কিন্তু সেটি নিরঙ্কুশ না। রাষ্ট্র চাইলে সেটি কি করতে পারে, লিমিটের মধ্যে আপনাকে, ফেলে দিতে পারে, নিয়ে আসতে পারে। তারপরে আমরা ওই সমাবেশের অধিকার, আপনার আর্টিকেল 37-এ বলা আছে কনস্টিটিউশনের সমাবেশের অধিকার, মানে আপনি চাইলে যে কোনো জায়গায় সমাবেশ করতে পারেন। আবার রাষ্ট্র আইন প্রণয়ন করলে আপনাকে ওই সমাবেশের উপর ক্রাইটেরিয়া আরোপ করতে পারে। আবার সংগঠনের অধিকার রয়েছে, তারপরে বাক স্বাধীনতা রয়েছে। আপনি চাইলে যেমন তেমন নিউজ পেপারে ছাপাতে পারেন না, যেমন তেমন নিউজ আপনি প্রেসে এসে বলতে পারেন না, আপনার স্পিকার সামনে পেলে বলতে পারেন না। আপনার মানে কিছু বাক স্বাধীনতা আপনাকে রাষ্ট্র দিয়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে আপনাকে রাষ্ট্রের আইন প্রণয়ন যদি রাষ্ট্র করে থাকে, সেভাবে আপনাকে ওই অধিকারটা অ্যাপ্লাই করতে হবে, ওই ক্রাইটেরিয়ার মধ্যে অধিকারগুলো অ্যাপ্লাই করতে হবে। আপনার গৃহ ও যোগাযোগের বিষয় রয়েছে, তারপরে আপনার ধর্মীয় স্বাধীনতা রয়েছে। এগুলো জনস্বার্থে, জনশৃঙ্খলা, জনস্বাস্থ্য, নৈতিকতা, রাষ্ট্রের সাথে বহির্বিশ্বের সাথে একটু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, হ্যাঁ, অশ্লীলতা, তারপরে শালীনতা, এসব কিছু বিষয় রাষ্ট্র মাথায় রেখে আইন প্রণয়ন করে রাষ্ট্রের নাগরিকের উপর ওই ক্রাইটেরিয়াগুলো আরোপ করে থাকে।
তো আমরা যেটা বুঝতে পারলাম যে আমাদের বিচার প্রার্থীদের যে প্রশ্নগুলো রয়েছিল যে মৌলিক অধিকার বলবৎ করতে মৌলিক অধিকারের যে সবকিছুই কিন্তু মৌলিক অধিকার নয়। মৌলিক অধিকারের একটা নির্দিষ্ট সংখ্যা রয়েছে, যেখানে আমাদের সংবিধানে 18টি মৌলিক অধিকার, তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি সবগুলো মৌলিক অধিকারই সাধারণ যারা মানুষ রয়েছে তারা সবকটি মৌলিক অধিকার নিরবিচ্ছিন্নভাবে তারা ভোগ করতে পারে না। সেখানে আবার কিছু কিছু বাধা নিষেধ আরোপ করা যায়, তেমনও কিছু মৌলিক অধিকার রয়েছে।
এখানে আমি একটি কথা বলি, যেটি, সরি আপনাকে ইন্টারফেয়ার করলাম এই কারণে। আপনি যদি একটা অধিকার এক্সারসাইজ করতে গিয়ে কোনো আপনার মানে প্রশ্নের সম্মুখীন হন, এই অধিকারটা আমি আসলে হোল্ড করতে পারবো কিনা বা এই অধিকারের উপর রাষ্ট্র আমাকে কোনো বাধা নিষেধ আরোপ করতে পারে কিনা, সেটির ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারে আপনার একমাত্র সর্বোচ্চ আদালত, যেটি আমাদের অভিভাবক হিসেবে রয়েছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের।
অর্থাৎ জুডিশিয়াল এনফোর্সমেন্টের ক্ষেত্রে, অর্থাৎ বলবৎ কিভাবে।
জি, বাংলাদেশ সুপ্রিম কোর্টের, জি, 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 এই বিষয়েই বলছি আমি।
হ্যাঁ।
বাংলাদেশ সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালত হাইকোর্ট ডিভিশন, যেটি আমাদের বাংলাদেশ সংবিধানের আর্টিকেল 44-এ বলে দিয়েছে, মানে জুডিশিয়াল এনফোর্সমেন্ট, বাংলাদেশের সর্বোচ্চ আদালত চাইলে আপনার বিষয়টি মাথায় নিয়ে আপনার রিট পিটিশন আপনি বিজ্ঞ আদালতে দায়ের করতে পারে, সর্বোচ্চ আদালতে। এখানে বলেছে, the High Court Division exercise its judicial review by issue পাঁচ ধরনের রিট আপনি হাইকোর্ট ডিভিশনে দায়ের করতে পারেন। You can move before High Court Division if any law will be inconsistent with any rights of the fundamental rights to be void. And Article 44 say that the High Court Division exercises its judicial review by issuing writ in the nature of prohibition, mandamus, certiorari, quo warranto and habeas corpus.
আমার যারা এখানে, যারা ভিডিওটি শুনছে, তারা এই রিটের আপনি পাঁচটা
জি, জি, জি। হ্যাঁ, আমি সাধারণ নাগরিকের বোঝার স্বার্থে আমি বিষয়গুলো একটু অল্প পরিসরে একটু বুঝিয়ে দিচ্ছি।
এই পাঁচটি রিট কিন্তু আসলে আলাদা আলাদা করে কনস্টিটিউশনে বলা নেই, যেগুলো বলা আছে সেখান থেকে ওই ব্যাখ্যা থেকে নিয়ে এই বিষয়গুলো আমি আপনাদের বললাম। তার মধ্যে প্রথমটি হচ্ছে প্রহিবিশন, অর্থাৎ প্রহিবিশন মানে বিজ্ঞ আদালত বলছে, বিজ্ঞ আদালত যে কোনো অথরিটিকে ইয়ে করতে পারে, we prohibit that, আপনি এই কাজটি করবেন না, এটি অসাংবিধানিক, এটা সংবিধানের মৌলিক অধিকারের সাথে সাংঘর্ষিক। এভাবে সর্বোচ্চ আদালত রাষ্ট্রকে কি দিতে পারে, ওয়ার্নিং দিতে পারে, প্রহিবিশন, আপনি এই কাজটি করবেন না, এটি অসাংবিধানিক। ম্যান্ডামাস, we command that, আমরা কমান্ড করছি আপনি এই কাজটি এভাবেই করুন, বা আমরা কমান্ড করছি আপনি এই কাজটি সেভাবে করবেন না, এভাবেই করুন। 2 নম্বর। 3 নম্বর এটি গিয়ে কু ওয়ারেন্টো, অর্থাৎ by what is your warrant, আপনি কোন ক্ষমতা বলে, কোন কর্তৃত্ব বলে এই কাজটি করছেন সেটি সরকারের কাছ থেকে জানতে পারে, বা কোনো অথরিটির কাছ থেকে আপনি বিজ্ঞ আদালত, সর্বোচ্চ আদালত সেই বিষয়টি জানতে পারে। Habeas corpus, to have this body before the court, মানে কোনো বন্দীকে যদি, কোনো ব্যক্তিকে যদি নিবর্তনমূলক আইনের অধীনে হোক বা যে কোনো কারণে হোক, বাংলাদেশ সংবিধানের আর্টিকেল 64-এ বর্ণিত মতে যদি কোনো কর্তৃপক্ষ 24 ঘন্টার অধিক সময় ধরে আটকে রাখে, তাইলে সে সর্বোচ্চ আদালতে গিয়ে writ in the nature of prohibition করতে পারে। তখন সর্বোচ্চ আদালত করতে পারে কি, to have this body before the court, অর্থাৎ ওই ব্যক্তিটিকে আদালতের সামনে আনা হোক। তখন আদালত দেখবে তাকে কি কারণে বা কোনো যুক্তিসঙ্গত কারণ ব্যতীত তাকে আটকে রাখা হয়েছে কিনা। তো এই পাঁচটি, হ্যাঁ জি, এই পাঁচটি বিষয়ে আমরা সর্বোচ্চ আদালতে যেতে পারি। যে রিলিফগুলো কিন্তু আপনাকে একটি দেশের সাবঅর্ডিনেট কোর্ট কখনোই দিতে পারে না, কারণ একটি আইন যখন অসাংবিধানিক হয় বা সংবিধানের কোনো বিধান যখন অসাংবিধানিক হয়ে থাকে, তখন কোনো রাষ্ট্রের, সরি, বাংলাদেশের সাবঅর্ডিনেট কোর্ট আপনাকে রিলিফ দেওয়ার এখতিয়ার রাখে না। তখন আপনাকে যেতে হবে কি রিটের মাধ্যমে high court division. High court division দেখবে আইনটা কি সংবিধানের সাথে সাংঘর্ষিক কিনা, আর সংবিধানের কোনো বিধান যদি মৌলিক অধিকারের সাথে সাংঘর্ষিক হয়ে থাকে, তাহলে সর্বোচ্চ আদালত রাষ্ট্রকে হুকুম করবে যে মানে এই আইনটা সংশোধন করা হোক।
তো আজকে আমাদের যেহেতু আলোচনার বিষয়বস্তু ছিল সংবিধানের প্রধান অন্যতম একটি অংশ, যেটা মৌলিক অধিকার নিয়ে, আমরা সেটা নিয়ে আলোচনা করেছি। এখন এই পরে গিয়ে আমরা যেটা আলোচনা করব, এটাও সংবিধানের সাথে কিছুটা কানেক্টেড এবং সাধারণ বিচার প্রার্থীদের প্রশ্ন রয়েছে। যখন কোনো মামলা হয়ে থাকে, তখন আসামির কাছ থেকে আমরা জানি যে পুলিশ তখন চাপ প্রয়োগ করে হোক বা আসামি স্বেচ্ছাই হোক বা যে কোনো প্রকারে, অনেক সময় আসামিরা বিজ্ঞ আদালতে দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাই অনেক সময়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে পুলিশ আসামিকে গ্রেপ্তার করার পরে তাকে চাপ প্রয়োগ করে, তারপরে তার কাছ থেকে স্টেটমেন্ট নেওয়া হয়, যেটা বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের সামনে তিনি করে থাকেন, যেটাকে আমরা কনফেশনাল স্টেটমেন্ট অর্থাৎ দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি বলে থাকি। সেই ব্যাপারে আমরা আলোচনা করব। কনফেশনাল স্টেটমেন্ট বলতে কি বোঝায় মূলত এবং কনফেশন কত প্রকার, এই সংক্ষিপ্ত যদি বলতেন।
খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন, যেটি আমাদের সংবিধানের সাথে তো আপনার খুবই রিলিভেন্ট, প্লাস আমাদের আজকের মূল টপিক যেটি মৌলিক অধিকার সেটির সাথেও কিন্তু খুবই ভালোভাবে এটি রিলিভেন্ট একটি প্রশ্ন আপনি যেটি আজকে করেছেন। সেটি আর্টিকেল 35-এ বলা আছে, কনফেশনের বিষয়ে বলা আছে, কোনো ব্যক্তিকে নিজের বিরুদ্ধে সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না। সেটি হতে পারে আপনার ভিকটিম অথবা accused. No person accused shall be compelled to give witness against him. অর্থাৎ কোনো ব্যক্তিকে তার বিরুদ্ধে সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না যে সে অপরাধটি করেছে, বা তাকে বলতে বাধ্য করা যাবে না সে এই অপরাধটি করেছে কিনা। যেটি ক্রাইটেরিয়া আমাদের বাংলাদেশ এভিডেন্স অ্যাক্ট 1872-তে বলা আছে, confession made by inducement, threat or promise shall not be admissible. অর্থাৎ যদি কোনো স্বীকারোক্তি যদি নেওয়া হয় এমনভাবে যে প্রলোভন দেখিয়ে, চাপ প্রয়োগ করে, হ্যাঁ, তারপরে তাকে কোনো আশ্বাস দিয়ে যদি কোনো আপনার কনফেশন নেওয়া হয়, তাহলে সেটি কোনোভাবে আইন আদালতে গ্রহণযোগ্য না। আবার আমি বলছি, কনফেশন কিন্তু দুই প্রকার হয়ে থাকে, একটা জুডিশিয়াল কনফেশন, একটা হচ্ছে এক্সট্রা জুডিশিয়াল কনফেশন। আমাদের আদালতে জুডিশিয়াল কনফেশনটিকে গুরুত্ব দেওয়া হয় এবং সেটি আদালতে বিচারের ক্ষেত্রে ব্যবহৃত হয়।
এক্সট্রা জুডিশিয়াল বলতে কি বোঝায়?
আমি বলছি এক্সট্রা জুডিশিয়াল কনফেশন হচ্ছে সেটি যেটি ম্যাজিস্ট্রেটের সামনে 164-এ যেই কনফেশনটি দেওয়া হয় সেটি ব্যতীত পুলিশের কাছে হোক বা বাইরের আউটসাইড যে কারোর কাছে যদি কোনো স্বীকৃতি দিয়ে থাকেন, স্বীকারোক্তি করে থাকেন, সেটিকে আমরা এক্সট্রা জুডিশিয়াল কনফেশন বলে থাকি।
আজকের অতিথি যিনি আছেন তিনি আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপারে আমাদের সাধারণ বিচার প্রার্থীদের উদ্দেশ্যে অনেক কিছু বলেছেন। সর্বশেষ আমি যে প্রশ্নটি করব সেটি হচ্ছে কনফেশনের বিষয়ে, অর্থাৎ আমরা যেটা কিছুক্ষণ আগে বললেন যে দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি যেটা আসামিদের কাছ থেকে নেওয়া হয়, সেই ব্যাপারে আমাদের অনেক অভিযোগ আছে। বিচার প্রার্থীরা বলে থাকে তাদেরকে চাপ প্রয়োগ করে পুলিশি নির্যাতনের মুখে তারা হয়তো এই কনফেশনাল স্টেটমেন্ট দেয়। এটা সত্য হতেও পারে, আবার নাও হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে যে একেবারে অসত্য আমরা সে কথা বলছি না। তো সুতরাং তারপরেও সংবিধানে এই যে কনফেশনাল স্টেটমেন্টগুলো নেওয়া হয় সেটা নিয়ে সংবিধানের কোনো নির্দেশনা আছে কিনা, যেহেতু আমরা সংবিধানের মৌলিক অধিকার নিয়েও আমরা আজকে আলোচনা করেছি, মানবাধিকার নিয়েও আলোচনা করেছি, সুতরাং এই ব্যাপারে কনফেশনাল স্টেটমেন্ট নেওয়ার ক্ষেত্রে সংবিধান আমাদের কোনো রক্ষা কবচ দিয়েছে কিনা বা কোনো নির্দেশনা আছে কিনা, যদি এই ব্যাপারে কিছু বলতেন।
জি, আমি একটু আগে এই বিষয়ে বলেছিলাম, আর্টিকেল 35-এ বলা আছে কোনো ব্যক্তিকে জোর করে মানে তার ইচ্ছার বিরুদ্ধে, নিজের বিরুদ্ধে সাক্ষ্য দিতে বাধ্য করা যাবে না। এটি সংবিধান আর্টিকেল 35-এ বলা আছে এবং আমরা বহু কেস রেফারেন্স দেখেছি, সর্বোচ্চ আদালতের হাইকোর্ট ডিভিশনের, এপিলেট ডিভিশনের বিভিন্ন কেস রেফারেন্স আমরা দেখেছি যে মানে বিজ্ঞ আদালত আদালতকে স্পষ্ট নির্দেশনা দিচ্ছে, পুলিশকে স্পষ্ট নির্দেশনা দিচ্ছে যে আপনারা 167 নেওয়ার সময় 167 যখন আসামি দিবে, আসামিকে যখন ম্যাজিস্ট্রেট পুলিশের কাছে, বিজ্ঞ ম্যাজিস্ট্রেট সাহেব পুলিশের কাছে যখন আসামিকে হেফাজতে দিবে আপনার মামলার ইনকোয়ারির জন্য, তখন পুলিশকে খুবই ক্রাইটেরিয়া মেনটেন করে বিজ্ঞ আদালতের 9টি নির্দেশনা রয়েছে, সেই নির্দেশনা মোতাবেক নির্দেশনাগুলো মেনে চলে যখন ম্যাজিস্ট্রেট সাহেব পুলিশের কাছে আসামিকে দিবে, তখন তার স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে, তারপরে রিমান্ড নেওয়ার সময় তাকে মানে ওই তার বিজ্ঞ আইনজীবীকে থাকার সুযোগ দিতে হবে, তারপরে আপনার রিমান্ড শেষ করে ম্যাজিস্ট্রেটের কাছে যখন নিয়ে যাবে তখন তাকে পুনরায় স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে। এই বিষয়গুলো আরো বিভিন্ন বিষয় রয়েছে যেগুলো পুলিশকে স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে সেই বিষয়গুলো মেনে রিমান্ড নেওয়ার জন্য। এবং ম্যাজিস্ট্রেটকে যখন 164 যখন ম্যাজিস্ট্রেট নেই, তখন ম্যাজিস্ট্রেটকে এটাও দেখতে হবে যে মানে আপনাকে কেউ চাপ প্রয়োগ করেছে কিনা, আপনি যে এই 164 যে আপনি যে স্বীকারোক্তি দিচ্ছেন, যে স্বীকারোক্তি দিচ্ছেন সেটি কারোর চাপে পড়ে বা কোনো পুলিশের ভয়ে বা আপনাকে কেউ ভয় দেখিয়েছে বা প্রলোভন দিয়েছে সেই ভয়ে বা সেই প্রলোভনের পরে আপনি কি কোনো 164 দিচ্ছেন কিনা, এবং সেগুলো সে মোতাবেক ম্যাজিস্ট্রেটকে 164 একটা নির্ধারিত ফর্ম রয়েছে, একটা ওই হাইকোর্টের একটা ওই ফর্মের মধ্যে ম্যাজিস্ট্রেটকে আপনার বিধি মোতাবেক আসামির কাছ থেকে 164 নিতে হয়।
ধন্যবাদ আমাদের আজকের অতিথিতে, তিনি আমাদের আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে মতামত দিয়েছেন।
ধন্যবাদ আপনাকেও আপনার ওই আইনজীবীর সাথে আলাপন পর্বে আমাকে নিমন্ত্রণ করার জন্য। আপনার এই প্রোগ্রামটি বহুল আলোচিত এবং আমি আগে ইতিপূর্বে আপনার প্রত্যেকটা এপিসোড দেখেছি এবং শুনেছি, এবং আপনার এই এপিসোড দেখে প্রত্যেকটা আমি মনে করি প্রত্যেকটা আইনজীবী, তারপর সাধারণ মামলার বিচার প্রার্থী থেকে শুরু করে দেশের সর্বস্তরের জনগণ, সর্বস্তরের মানুষ আপনার এই এপিসোডগুলো দেখে উপকৃত হচ্ছে। এবং আমি আশা করি, আমি আপনার থেকে আরো আশা করবো ভবিষ্যতে আপনি আপনার এই ধারাবাহিকটা চালিয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ। সত্যি এটা খুবই আনন্দের যদি কেউ এ ধরনের রিভিউ দিয়ে থাকে। তো আরেকটা বিষয় সেটা হচ্ছে, আমরা যেহেতু আমাদের বিচার প্রার্থীদের অনেক প্রশ্ন থাকে, তাদের জন্য আমরা এই আজকে আইনজীবীর সাথে আলাপন পর্বটা আমরা করেছি। আইনজীবীর সাথে আলাপন পর্বে যদিও বা শুধুমাত্র আইনের বিষয় নিয়ে আমরা আলোচনা করি তা কিন্তু নয়, সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়েও আমরা আলোচনা করে থাকি। সময় স্বল্পতার কারণে আজকে যিনি অতিথি তার কাছ থেকে আমরা অতিরিক্ত আরো কিছু জিজ্ঞেস করার ছিল, কিন্তু সে প্রশ্নগুলো আমরা করতে পারছি না। তবে তারপরেও আমরা আমাদের বিচার প্রার্থীরা এই বিষয়ে সুস্পষ্ট ধারণা পেয়েছেন যে মৌলিক অধিকার কোনগুলি এবং মানবাধিকার কোনগুলি। মৌলিক অধিকার রক্ষা করতে গিয়ে, জুডিশিয়াল এনফোর্সমেন্ট করতে গিয়ে কিভাবে আইনি প্রতিকার আমরা পাবো সে ব্যাপারে তিনি ব্যাখ্যা করেছেন। এবং সর্বশেষ তিনি কনফেশনাল স্টেটমেন্ট, যেটা আমাদের বিচার প্রার্থীরা অনেক প্রশ্ন করে থাকেন যে আমি তো দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি করে ফেলেছি, এখন আমার করণীয়টা কি, সেটা যথাযথ আইনি প্রক্রিয়া করা হয়েছে কিনা সেই ব্যাপারে সুনিশ্চিত করার জন্য আমাদের সংবিধান সেখানে বিভিন্ন রক্ষা কবচ দিয়েছে। এর বাইরেও জুডিশিয়াল কনফেশন স্টেটমেন্ট দেওয়ার পরেও সেটা পুনরায় প্রত্যাহার করারও সুযোগ রয়েছে।
সর্বোচ্চ
মহামান্য আদালত, বিজ্ঞ আদালতের কাছে আমরা সেই আসামির পক্ষে সেই 164 ধারার আবেদন প্রত্যাহার করারও আবেদন আমরা করতে পারি।
আবেদন করতে পারি।
সুতরাং আজকে যিনি অতিথি তিনি আমাদের আজকে গুরুত্বপূর্ণ যে সময় দিয়েছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার পক্ষ থেকে আজকের অতিথির জন্য একটি ছোট্ট উপহার থাকছে।
ধন্যবাদ সোহান ভাই আপনাকে।
এবং সেই সাথে আমাদের পরবর্তী পর্বে আমরা কক্সবাজার জেলা আইনজীবী সমিতির যারা সদস্য রয়েছেন তাদেরকে আমরা অতিথি হিসেবে আনবো। সে পর্যন্ত আপনারা আগামী পর্বে দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আশা করবো আপনারাও প্রতিদিন নিয়মিত সোহান ভাইয়ের এই এপিসোডগুলো দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন।